চলে এসেছি একটা নতুন ব্লগ নিয়ে। প্রায় এক সপ্তাহ আগে গিয়েছিলাম সুন্দরবনে। এই নিয়ে আমার সুন্দরবনে যাওয়া হলো দুবার। এবার আমি মা ভাই মিলে গিয়েছিলাম। নদী দেখতে আমার খুবই ভালো লাগে, আর যখন সুন্দরবনে যাই তখন আমি দেখতেই থাকি যে এত জল, তার উপর বোট চলছে, আর বোটের ভিতর অনেকক্ষণ বসে থাকতে হয়, অনেকক্ষণই বসে থাকতে হয়, আর বসে থাকতে ভালো লাগে না, তখনই খুব খিদে পায়। বোটের ভিতর যখন খিদে পায় তখন অনেক খাবারওয়ালারা বোটের ভিতরে আসে, তখন আমরা নানা রকমের খাবার কিনি। যেমন আমি কিনেছিলাম সেদ্ধ ছোলা ভাজা মাখা, খেলাম, খুব ভালো লাগলো খেতে। পুরো ছোলা মাখাটা আমি খাইনি, ভাই আর মাকে দিয়েছিলাম, ওরাও খেলো ছোলা মাখা আমার সাথে। খাবার খাওয়া শেষ করে আবার নদী দেখতে শুরু করলাম। বিশেষ করে যখন ভয় লাগে, যখন বোট নদীর মাঝখানে চলে যায়, তখন যা ভীষণভাবে ঢেউ দেয় সেটা দেখেই তোমার প্রাণ উড়ে যায়। কিন্তু এবার সেরকম একটা হয়নি, কিন্তু ছোট করে একটা ঢেউ দিয়েছিল। তারপরে নদীর মাঝখান থেকে আমরা সোজা এপার থেকে ওপারে চলে গেলাম। এপারেও কিন্তু অনেকগুলো ঘাট পেরিয়ে তারপরে যেতে হয় দাদুবাড়ি। তারপরে ঘাটগুলো পেরিয়ে চলে আসলাম দাদু বাড়িতে। এবার তো আমার খুব মজা লাগছে, চারিদিকে এত সবুজ আর সবুজ, আর তার ভেতরে নানা রকম কাঁচা পাকা বাড়ি দেখে মনটা যেন আমার খুব ভরে উঠলো। দেখতে পাচ্ছ চারিদিকে খড়ের গাদা। এটা আমরা যখন গিয়েছিলাম তখন সবাই মাঠ থেকে ধান কেটে বাড়িতে নিয়ে এসেছিলো, তারপরে বাড়িতে ঝেড়ে সেই ধানগুলো রেখে দেবে, তারপরে বিক্রি করবে বা তারা সারা বছরের জন্য রেখে দেবে খাওয়ার জন্য। আর আমি তো দেখছিলাম বাড়িঘরগুলো এবং তার সাথে রাস্তাঘাটগুলো। আগে যখন আসতাম তখন রাস্তাঘাট ভীষণ ভালো ছিল না, কিন্তু এখন দারুণ রাস্তাঘাটগুলো হয়েছে। ঘর বাড়িগুলোও না নানাভাবে তৈরি হয়ে গেছে। এখন তেমন আর কাঁচা বাড়ি দেখতে পাওয়া যায় না, কিন্তু মাঝে মাঝে কয়েকটা কাঁচা বাড়ি দেখতে পাচ্ছি, দেখতেই পাচ্ছ তোমরাও। দাদু বাড়ি পৌঁছে গেলাম দুপুরবেলা, গিয়েই হাত মুখ ধুয়ে খেতে বসে গিয়েছিলাম, যেহেতু আমার খুব খিদে পেয়েছিল। আগে থেকেই বলা ছিল যে আমরা যাচ্ছি, তাই আমরা খেলাম আলু সেদ্ধ প্রথমে, তারপরে ছিল ফুলকপি ভাজা, আর দিদুন রান্না করেছিল মুরগির মাংস। মুরগির মাংসটা খেতে কিন্তু দারুণ ছিল, যেহেতু কাঠের জালে রান্না করা হয়েছিল মুরগির মাংসটা, তার জন্যই এত স্বাদ মুরগির মাংসটার। সন্ধ্যাবেলা একটু বাইরে বেরিয়ে খেলাম ঘুগনি, ঘুগনিটাও খেতে কিন্তু দারুণ ছিল।